অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে এটা। এই ওয়েবসাইটে ইনকাম করার জন্য কোনো প্রকার ডিপোজিট করতে হয় না। কোনো প্রকার ডিপোজিট ছাড়াই শুধুমাত্র রেফার করে প্রতিদিন 500 থেকে 1000 টাকা খুব ইজিভাবে আপনিও আর্নিং করতে পারবেন। এবং কি এখানে কিভাবে রেফার করবেন সেটা নিয়েও কোনো চিন্তা করতে হবে না। আমি আপনাকে বিভিন্ন টিপস শিখিয়ে দিব যেটার মাধ্যমে আপনি খুব ইজিভাবে রেফারও করতে পারবেন। আচ্ছা, এই ফ্রি ওয়েবসাইটটির লিঙ্ক পাওয়ার জন্য আপনি প্রথমে আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। এখান থেকে মোর বাটনে ক্লিক করে দিবেন। মোর বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এইরকম ইন্টারফেস আসবে। এখান থেকে মাই টেলিগ্রাম চ্যানেলে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার সাথে সাথেই দেখতে পারবেন পিন করা একটা পোস্ট রয়েছে। জাস্ট এই পিন পোস্টের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনি ওয়েবসাইট লিঙ্কটাও পেয়ে যাবেন। সো আপনারা সিম্পলভাবে এখান থেকে এই লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে টেলিগ্রামের ব্রাউজার আপনাদের সামনে ওপেন হতে পারে। আপনারা 3 লাইনে ক্লিক করে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এবার অ্যাকাউন্ট করার জন্য সিম্পল হিসাবে এই কান্ট্রির উপরে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এইরকম কান্ট্রিগুলো সিলেক্ট হয়ে থাকবে। আপনি একটু স্ক্রল করে নিচে গেলেই আমাদের বাংলাদেশ কান্ট্রিটি দেখতে পারবেন। এবার এই বাংলাদেশ কান্ট্রির উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন ওই নাম্বারটা 1 থেকে পরবর্তী সংখ্যাগুলো বসিয়ে দিবেন। সো আমি এক্সাম্পল হিসেবে একটা নাম্বার বসিয়ে দিলাম। নাম্বার বসানো হয়ে গেলে এখান থেকে সেন্ড ভেরিফিকেশন কোডে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমার এই নাম্বারে একটা কোড আসবে, ওই কোডটাকে আমাকে এখানে বসিয়ে দিতে হবে। জাস্ট এখানে বসানো হয়ে গেলে এবার আমাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা অবশ্যই এরকম দিবেন, যে কোনো একটা নাম দিবেন, নামের সাইটে 123 এরকম একটা সংখ্যা দিবেন। সেম পাসওয়ার্ডটি আবার বসিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। সো আপনাদের সামনে লগ ইনের একটা অপশন আসতে পারে, যেখানে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। রেজিস্ট্রেশনের সময় যেই নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। সো আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন সাইন ইন নামে একটা বাটন রয়েছে। জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিলেই দেখবেন এখানে সাইন ইন হয়ে গেছে। এবং এখানে আপনি যদি কারো রেফারের মাধ্যমে ঢুকেন তাহলে ইনস্ট্যান্ট 2000 কয়েন পেয়ে যাবেন এবং সাইন ইনের মাধ্যমে আরও 100 কয়েন সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এবার আপনাকে এখান থেকে মাস্ট বি এই যে যেই এয়ারড্রপের অ্যাড্রেসটা আছে এটা আপনাকে এখানে কানেক্ট করতে হবে। যদি এখানে কানেক্ট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। সো মাস্ট বি এখানে এটা কানেক্ট করবেন। কানেক্ট করার জন্য এখান থেকে পেন আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এইরকম ইন্টারফেস আসবে। এখান থেকে বলবে ERC20, এখানে আপনি ইংলিশে দেখতে পারবেন। যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে ওই অ্যাড্রেসটা বাইন্যান্স থেকে এনে জাস্ট এখানে বসিয়ে কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবেন। এবার এটা বসানো হয়ে গেলে আপনাকে মাস্ট বি রেফার করতে হবে। প্রতি 24 ঘন্টার ভিতরে আপনি যদি কমপক্ষে 20 জনকে রেফার করতে পারেন তাহলে রাত 7টা থেকে সকাল 7টার মধ্যে অটোমেটিকভাবে আপনি উইথড্র পেয়ে যাবেন। এবার রেফার করার জন্য এই জায়গাটা একটা ক্লিক করে দিতে হবে। জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা জাস্ট এই লিঙ্কটাকে কপি করলেই হবে। এবার আপনি আপনার বন্ধুকে অথবা আপনিই আপনার ফোনে একাধিক অ্যাকাউন্ট করতে পারবেন। আপনার পরিবারে যত নাম্বার আছে সবগুলো নাম্বার দিয়েও আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। এবার আপনাকে বলি এখান থেকে কিভাবে খুব সহজে রেফার করবেন। আপনি টেলিগ্রামের বিভিন্ন চ্যানেল থেকে অথবা বিভিন্ন মাইক্রোজব সাইট থেকে খুব ইজিভাবে এখানে রেফার কিনতে পারবেন। সো এখানে আপনি প্রতি রেফারে প্রায় 6 থেকে 7 টাকা করে পাবেন। আপনি যদি 3 থেকে 4 টাকা করে খরচ করেও এক একটা রেফার কিনেন তারপরেও কিন্তু আপনার একটা বেনিফিট থেকে যাবে। আগেই বলতেছি এখানে কোনো রিস্ক নেই, সম্পূর্ণ ফ্রিতে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। গত 2 মাস যাবৎ এই ওয়েবসাইটটি পেমেন্ট করতেছে। আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আরও অনেক দিন আগে শেয়ার করেছি এবং আমি নিজেও এখান থেকে 5 থেকে 7 বার পেমেন্ট পেয়েছি। এবার আসেন এখান থেকে কিভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য এই যে পার্সোনাল সেন্টার, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার এখানে কত ডায়মন্ড রয়েছে। আপনাকে উইথড্র করার জন্য কিচ্ছু করতে হবে না। রাত 7টা থেকে সকাল 7টার মধ্যে আপনার ব্যালেন্স এখান থেকে অটোমেটিকভাবে কেটে নিবে। তো আপনার ব্যালেন্স কেটে নিয়েছে কিনা এটা দেখার জন্য ট্রানজ্যাকশন রেকর্ডে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু গতকালকে 37,400 কয়েন কেটে নিছিল, যার বিনিময়ে আমি কিন্তু রাত্রে পেমেন্ট পেয়ে গেছি এবং সেটা প্রুফ হিসাবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট করেছি। সো অটোমেটিকভাবে কেটে নিবে এবং সকাল 7টার মধ্যে আপনি অটোমেটিকভাবে পেমেন্ট পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। সো এই সাইটে এখনও যারা জয়েন করেননি, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চাইলে আমি সাজেস্ট করব কোনো জায়গায় সময় দেন না দেন, এই সাইটটাতে পারলে একটু সময় দেন। আশা করি সম্পূর্ণ ফ্রিতে আপনিও আর্নিং করতে পারবেন। সো বিদায় নিচ্ছি আজকে এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।